আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসের দুই থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ঈদের ড্রেস নিয়ে। যারা হোলসেল নেবেন, দেখেন একটু দেখি আমরা ঘুরিয়ে ফিরে দেখি। দেখেন আমার আসলে আপনাদের যে দেখাবো দাঁড়িয়ে দেখানোর মতো স্পেস নাই, সব হচ্ছে প্রোডাক্ট। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কার্ট আছে, সাথে এরকম কিউট একটা টপস আছে, বডিতে স্টোন ওয়ার্ক, রিস্টক করা।
এটা রিস্টক করা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই থেকে ছয় সাত বছর।
দুই থেকে ছয় সাত বছর। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এইটা আরেকটা সুন্দর টপস আছে, দেখেন এখানে হচ্ছে বো করা আছে, এটার সাথে নিচে কি হচ্ছে স্কার্ট
এটা নিচে হচ্ছে skirt palazzo.
Palazzo, skirt palazzo. কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারোটার প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, হোলসেল হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু একেবারে হোলসেল প্রাইসগুলো বলতেছি।
এটা একটা প্লাজো আছে এবং এটার সাথে থাকবে একটা টপস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে এটা সাতশো পঞ্চাশ, Wholesale price.
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইস।
এখন যেটা দেখাবো এটার আবার দুইটা কালার।
জি, এটা ফ্রকের মধ্যে।
এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে চার থেকে দশ বছর, মাত্র আটশো পঞ্চাশ,
চার থেকে দশ। এটার প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ। এটার কালার হবে দুইটা, একটা একদম হালকা বেগুনি কালার, এটা খুবই সুন্দর একটা হচ্ছে নুট বা ডাস্টি পিঙ্ক টাইপের কালার। প্রাইস কত ভাই এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটাও চার থেকে দশ বছর।
চার থেকে দশ। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস বারবির মধ্যে। ওয়াও, একটু ডিফারেন্ট টাইপের বারবি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার প্রাইস সাইজ থাকবে চার থেকে দশ বছর, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
চার থেকে দশ। প্রাইস এটা আটশো পঞ্চাশ টাকা। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে প্লাজো থাকছে, সাথে টপস। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হবে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। কালার দুইটা, একটা পেস্ট কালার একটা মিষ্টি কালার। চার থেকে দশ, তাই না?
চার থেকে দশ।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। চার থেকে দশ, দাম পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফার্সি সালোয়ার দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা ফার্সি সালোয়ার দিয়ে, বডিতে কাটদানা কাটচুপি ওয়ার্ক থাকবে, পুরোটাই ম্যাচিং একটা সিকোয়েন্সের কাজ আছে।
এটা পুরোটা সিকোয়েন্সের কাজ আছে,
আর এটার সাথে আফগান মানে ফার্সি সালোয়ার। কালার হবে এটার কয়টা ভাইয়া?
তিনটা কালার হবে না,
তিনটা কালার, মানে বেজ একটা কালারই, তার উপরে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়নাও আছে। এটা চার থেকে দশ বছর।
চার থেকে দশ। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
চার থেকে দশ, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চার থেকে দশ, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটারও বডিতে কাজ, আর এটার সাথে এটা মনে হয় কটসেট না?
কোর্সের প্লাজো কালার দুইটা।
কালার কি দুইটা? কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর।
চার থেকে দশ। প্রাইস কত এটার?
আর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়নাও আছে ম্যাচিং করা। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আবার সিম্পল ওড়না হবে। হ্যাঁ, কটসেটেরই ওড়না হবে সিম্পল।
দেখ,
কত বাচ্চাদের ভাই এটা?
চার থেকে দশ
চার থেকে দশ। এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সিম্পল ওড়না।
নয়শো পঞ্চাশ। সিম্পল ওড়না আছে। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা লেহেঙ্গা এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। খুবই সুন্দর একটা লেহেঙ্গা আছে। কত প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। লাস্ট একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে। কত বাচ্চাদের ভাই এটা?
এটা চার থেকে দশ,
চার থেকে দশ, সিম্পল ওড়না। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। বডিতে কাজ, দাম পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, ইস্টার্ন চারতলাতে তিন বাই ছেষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।